আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি অনেক আগের, আপনাদের মাঝে নিয়ে আসলাম মক্কা মসজিদুল হারাম শরীফের কিছু সুন্দর মুহূর্ত। আলহামদুলিল্লাহ, কিছু সুন্দর চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মক্কা মসজিদুল হারাম শরীফের মসজিদের ভিতর দ্বিতীয় তলা। নামাজের জন্য গেছি আমরা। এটা মাগরিবের একটু আগ মুহূর্তে দেখতে পারতেছেন কি সুন্দর ঠান্ডা নিরিবিলি একটা পরিবেশ। আসলে পৃথিবীর সব থেকে সুন্দর এবং শান্তিময় জায়গা। যারা আসছেন তারাই বলতে পারবেন। দেখুন হাজী সাহেবরা কি সুন্দর আমল করতেছে। আল্লাহ তাআলা এভাবেই সবাইকে আমল করার তৌফিক দিক, সবাইকে আসার তৌফিক দান করুক। সারা বিশ্ব থেকে হাজী সাহেবরা আসছে, বিভিন্ন দেশের মানুষ। এখানে না আসলে বোঝা যায় না পৃথিবীর মানুষ কতটা ভালো হতে পারে। আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার তৌফিক দান করুক এবং এখানে ইবাদত করার তৌফিক দান করুক। সকলের মনের আশাগুলো পূরণ করে নেক। সবাই সবার জন্য দোয়া করবেন। এরকম বন্ধু ভাই সুন্দর জায়গায় আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক। এখানের মানুষের ব্যবহার শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। মানুষের কথাবার্তা, চলাফেরা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই। কে কোটিপতি, কে গরিব, কে রিক্সা চালক, কে ভ্যান চালক, কোনো ভেদাভেদ নেই। আল্লাহর পবিত্র জায়গা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে জানাবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।